বিদ্যালয়ে পাঁচ পাঁচজন শিক্ষক, অথচ বেলা ১১টা পর্যন্ত বিদ্যালয়ে দেখা মিলল না একজনও শিক্ষকের। ফলে বিদ্যালয়ের তালা বন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে দেখা গেল বিদ্যালয়ের কচি কাচাদের। আজ এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর কাকরিবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়। জানা গিয়েছে, এই বিদ্যালয়ে রয়েছেন পাঁচ পাঁচজন শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক ছুটিতে আছেন, কিন্তু বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তারা তালাবন্ধ বিদ্যালয় গেটের সামনে দীর্ঘক্ষণ বিদ্যালয় খোলার প্রতীক্ষা করতে থাকে। অবশেষে বেলা ১১টা বেজে ১০ মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয় গেটের তালা খোলেন। আর ঠিক এরপরই আরও একজন শিক্ষক আসেন, কিন্তু বাকি দুজন শিক্ষকের দেখা মেলেনি, জানিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে। যদিও এক সহকারী শিক্ষকের দাবি, প্রতিদিন এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময়ে বিদ্যালয় চালু হয়, আজ একটু দেরি হয়ে গেছে।
কটা বাজে?
5 মিনিট দেরি আছে।
বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
এক্ষুনি তো গেলাম আমি, চাবি আসেনি।
চাবি ছিল না?
না, আমার কাছে নাই।
কার কাছে চাবি ছিল?
ওই যে খুলছে।
কে ওটা?
কটা বাজে? কটা বাজে এখন? না, না, কটা বাজে?
10 মিনিট কিসের দেরি আছে? আপনাদের মতো করে দেরি আছে, না বিদ্যালয়ের টাইম মতো দেরি আছে?
কটা বাজে? কটা বাজে স্যার?
11টা বাজতেছে বলছি।
হ্যাঁ?
11টা বাজতে 10 মিনিট দেরি আছে?
স্কুল
তো ঘড়ি তো বলছে 11টা বেজে গেছে।
স্কুল খোলে কটায়?
10:45টায় খোলে।
হ্যাঁ।
রোজ এরকম হয়, এরকম দেরিতে খোলে?
না, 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 হেডমাস্টার নাই তো।
হেডমাস্টার ছুটিতে আছেন?
ডাক্তার দেখাতে গেছেন?
অফিসিয়ালি ছুটিতে আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এতগুলো বাচ্চা বাইরে দাঁড়িয়ে আছে এভাবে করে, গেট বন্ধ, ভালো জিনিস এগুলো? এগুলো কি ভালো জিনিস মনে হচ্ছে?
না, না, এরকম হয় না কোনোদিন।
আজকে শুধু হলো?
হ্যাঁ, হ্যাঁ।
তো বাচ্চাগুলো অপেক্ষা করবে এতক্ষণ ধরে, এটা কি ঠিক?
না, না, 10:45টায় প্রত্যেক
না, আপনার মতে কি এটাকে ঠিক মনে হচ্ছে এটা, যে এতক্ষণ বাচ্চা অপেক্ষা করবে?
এটা ঠিক না ভুল?
এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? কি দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ?
আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ে? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? কথা না বলে চলে। এখন এত তোড়জোড় দেখালে হবে? এতক্ষণ ধরে তো দেখাননি, এখন একটু একটু কথা।